আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়।
অতি উৎসাহী হয়ে সাকিব আল হাসান বা অন্য কোনো ব্যক্তি যাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে তাদেরকে যেন আগেভাগে গ্রেফতার করা না হয়। আসিফ নজরুল বিশ্বাস করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমন উদ্যোগ নেওয়া হবে যেন কেউ অহেতুক গ্রেফতারের ঝামেলায় না পড়েন।
আমার বিশ্বাস আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়, বুঝছেন না?
সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে গণমাধ্যম কর্মী সরাসরি প্রশ্ন করে সাকিব আল হাসানের ব্যাপারে মামলা ও গ্রেফতারি পরোয়ানার ব্যাপারে। আইনমন্ত্রী হিসেবে তিনি সাকিবের এই ব্যাপারটা কেমন ভাবে দেখছেন? এমন প্রশ্নের জবাবে সবাই মনে করেছিলেন আসিফ নজরুল হয়তো সাকিবের পক্ষ নিয়ে কথা বলবেন, কিন্তু সেটা না করে বরং তিনি ঝাঁঝালো উত্তর দিলেন গণমাধ্যমের সামনে।
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন?
সাকিবের প্রসঙ্গ টানতে গিয়ে আসিফ নজরুল নিয়ে আসলেন বাংলাদেশ ফুটবল দলের সাবেক গোলরক্ষক আমিনুল হকের কথা। সাকিব আল হাসানের ব্যাপারে তো শুধু মামলা করা হয়েছে, কিন্তু আমিনুল হককে তো জেলের মধ্যে ভরে রাখা হয়েছিল। মূলত আমিনুল হক ছিলেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক। তার নামে সহিংসতা, নাশকতা, পুলিশের উপর হামলা, মারধর ও প্রাণহানির ঘটনায় আমিনুল সহ আরো তিনজনকে মামলা দেওয়া হয়েছিল। পরবর্তীতে তাকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেওয়া হয়। বিএনপির বেশিরভাগ নেতা কর্মীদেরই দাবি বাংলাদেশের সাবেক এই ফুটবলারকে মিথ্যা মামলা ফাঁসানো হয়েছে। তবে সে সময় বাংলাদেশের সাধারণ মানুষ এই ফুটবলারকে নিয়ে তেমন একটা কথা বলেনি। এই প্রসঙ্গটাও টেনে এনে আসিফ নজরুল বলেছেন,
আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন?
আমিনুল হককে জেলে ভরা হয়েছে, সাকিবের ব্যাপারে শুধু মামলাই হয়েছে। তারপরও আসিফ নজরুল তার নিজ জায়গা থেকে প্রশাসনকে যতটুকু বলার তিনি চেষ্টা করেছেন যেন বিষয়টি সুষ্ঠুভাবে তদন্ত করা হয়। সাথে তিনি এটা উল্লেখ করেন যে মামলা হওয়া বা এফআইআর হওয়া মানেই গ্রেফতার না।
আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না।